নিলামবাজার ন্যাশনাল একাডেমির লাভ জেহাদে কাণ্ডের পর ফের নিলামবাজারে মুসলিম প্রৌঢ়ের ধর্ষণের শিকার হিন্দু যুবতী। এই ঘটনায় টানটান উত্তেজনা বিরাজ করছে নিলামবাজার এলাকায়। অভিযুক্ত লম্পট ফরিজ উদ্দিনকে তিন ঘন্টার মধ্যে পাকড়াও করতে সক্ষম হয়েছে পুলিশ। নিলামবাজারের লামা বাহাদুরপুরে গ্রামে জঘন্য অপরাধের ঘটনা ঘিরে হিন্দুরক্ষী দল ও বজরং দলের প্রতিবাদে উত্তপ্ত হয় পরিস্থিতির সৃষ্টি হয়। উত্তম মধ্যম দিয়ে ভিন্নধর্মী যুবতীর সঙ্গে কুকর্ম লম্পট পৌরকে পুলিশের হাতে তুলে দিয়েছেন ক্ষুব্ধ জনতা। একাকিত্বের সুযোগ নিয়ে ঘরে ঢুকে কুকর্ম সংগঠিত করেছে পড়শি গ্রামের লম্পট পৌর লম্পট ফরিদ যুবতীর বাড়িতেই অভিযুক্ত শ্রমিকের কাজে নিয়োজিত ছিল বলেই অভিযোগ। জানা গিয়েছে যে এই খবর পেয়ে রণংদেহী মেজাজে দেখা গেল বিজেপি নেত্রী শিপ্রা গুনকে। অভিযুক্ত প্রৌঢ়কে হাতের নাগালে পেয়ে কষিয়ে চর বিজেপি নেত্রী সহ অনেকেই। পলায়নের চেষ্টা করেও পার পায়নি লম্পট। পুলিশের সহযোগিতায় এগিয়ে এলেন স্থানীয়রা। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে মোতায়েন আধা সামরিক বাহিনী। ঘটনার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন হিন্দু মানুষ। একসময় পরিস্থিতির খোঁজ নিতে জেলা সদর থেকেই ঘটনাস্থলে পৌঁছলেন শ্রীভূমি পুলিশের ডিএসপি। উল্লেখ্য, নিলামবাজার থানা এলাকার লামা বাহাদুরপুর দ্বিতীয় খণ্ডে আজ দুপুরে একাকিত্বের সুযোগে থানা এলাকায় কোনো এক গ্রামের বাসিন্দা মানসিক অসুস্থ যুবতীর মা বাবা বাড়িতে না থাকায় একাকিত্বের সুযোগে ঘরে ঢুকে ভিন্নধর্মী পৌর জোর জবরদস্তি কুকর্ম সংগঠিত করে পালিয়ে যায়। উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হয়। অভিযোগ মতেই থানা এলাকার লামা বাহাদুর দ্বিতীয় খণ্ডের বাসিন্দা অভিযুক্ত ফরিজ উদ্দিন যুবতীর বাড়িতেই শ্রমিকের কাজে নিয়োজিত থাকা অবস্থায় সুযোগ বুঝেই ঘরে ঢুকে মানসিক অসুস্থ যুবতীর সঙ্গে কুকর্ম সংগঠিত করে পালিয়ে যায়। পৌরের নির্যাতনে অসুস্থ হয়ে পড়েছে যুবতী। তাৎক্ষণিকভাবে প্রথমে নিলামবাজার এবং পরে জেলা সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং পুলিশ ঘটনা দ্রুত পদক্ষেপ করে স্থানীয়দের সহায়তায় অভিযুক্ত ফরিজ উদ্দিনকে গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছেন। পরিস্থিতি বেগতিক বুঝে অভিযুক্ত পালিয়ে যাওয়ার প্রচেষ্টা চালালে ক্ষুব্ধ জনতা বেধড়ক উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে। ঘটনা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে নিলামবাজার সহ পুরো জেলায়।
জনক ঘটনা, এনেকুৱা ঘটনা কেতিয়াও মানি লোৱা নাযায়। এজনী হেণ্ডিকেপ ছোৱালী ঘৰতে ঘৰতে মাৰ লগতে আছে, মা ওচৰৰ ঘৰতে গৈছিলে, তাৰপিছত তাই ঘৰত কাম কৰি আছে। মানুহজন একদম কিমান বুঢ়া মানুহ এটা আহি ঘৰত সোমাই ছোৱালীজনীৰ লগত বেয়া কাম কৰি তাইক বাথৰুমৰ ভিতৰত সোমাই থৈ দিছে, বন্ধ কৰি থৈ দিছে। বেয়া কাম কৰাৰ পিছত তাই যেতিয়া ওলাই আহি যদি মানুহক কৈ দিয়ে, সেইকাৰণে তাৰপিছত তাই মা ঘৰতে আহি যেতিয়া তাই হাল্লা কৰিছে, তেতিয়া খোলাৰ পিছত তাই ক'লে এইবিলাক ঘটনা। কেনেকুৱা ঘটনা, আমি মানি ল'ব নোৱাৰি এনেকুৱা ঘটনা যে এই এলেকা এটা এছ চি অঞ্চল, এইটো এইটো এছ চি অঞ্চলত ঘৰতে পূৰা মানুহ আছে, ইয়াতে হিন্দু মানুহ, গোটেই ঘৰ হিন্দু ঘৰ। তাৰপিছত ইমান সাহস কৰিলে কেনেকৈ?
কেনেকুৱা সাহস কৰিছে তেওঁ! আমি আমি তাৰ ছোৱালী তাত তাতকৈ তাৰ ছোৱালী ডাঙৰ হ'ব, এনেকুৱা এজন মানুহে আহি এটা কাম কৰিছে। তাক কি ঘটনা কৰিলে যে শান্তি পাম? ল'ৰাবিলাকে মাৰি আছে, তাক মাৰিলে শান্তি নহ'ব, তাক যদি মাৰি পেলাই দিয়ে তাৰপিছতে শান্তি নহ'ব। কিমান সাহস কৰিছে! আমাৰ আমাৰ এতিয়া এই এই যিটো গভৰ্ণমেণ্ট চলি আছে, এই গভৰ্ণমেণ্টৰ সময়ত যেনেকুৱা মানুহৰ ওপৰত শাস্তিমূলক ব্যৱস্থা হৈ আছে, তাৰপিছতো এনেকুৱা ঘটনা কৰি আছে। ফৰিজুদ্দিন ফৰিজুদ্দিন নামৰ এটা মানুহ এই ওচৰৰ গাঁৱৰ, তাইক হস্পিটেল এতিয়া এডমিট কৰা হৈছে। তাই এইবিলাক ঘটনা এটাৰ পিছত এটা ঘটনা ঘটি আছে। যোৱাকালি যিটো হৈছে এইটো একদম নাক্কাৰজনক ঘটনা হৈছে। আজি এইটো হৈছে এটা গাঁৱৰ ভিতৰত এজনী ছোৱালীৰ লগত, মানে কিমান সাহস কৰি আছে। আৰু এই এই এইটোক আমি ৰাজনীতি বুলি নকওঁ, এইটো এনেকৈ ঘটনা কৰিছে, এইটো কোনো ৰাজনৈতিক ঘটনা নহয়, এইটো এইটো ষড়যন্ত্ৰ কৰিছে তেখেতে। এই মানুহটো আগতীয়াকৈ তাইক টাৰ্গেট কৰি থৈছে। আৰু আমাৰ এই গাঁও যাতে বদনাম হয়, গাঁৱৰ মানুহ যাতে আতংকিত হৈ গাঁও চৰি মানে এৰি যাব পায়, সেইকাৰণে এনেকৈ ঘটনা কৰিছে। তাই আমি আমি আমাৰ এছ পি মহোদয়ক ক'ম যে যাতে যিমান ডাঙৰ শাস্তি হয়, ডাঙৰতকৈ ডাঙৰ শাস্তি তাক হওক, তাক ফাঁচি দিয়া হওক, তেতিয়াহ'লে আমি হয়তো শান্তি পাম।